আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Sikdar Academy-তে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা দুই হাজার চব্বিশ সালের দ্বিতীয় অধ্যায় থেকে যে প্রশ্নটি আসছিল সেই বিষয়টা নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো আমরা আগে উদ্দীপকটা দেখে নেই যে এখানে আমরা দুইটা তিনটে ইয়ে দেখতেছি, চিত্রপট দেখতেছি, যেমন নেটওয়ার্ক এক, নেটওয়ার্ক দুই, নেটওয়ার্ক তিন। তাহলে এখানে যে এই যে এটা হলো, এটাকে বাস টপোলজি, এটা রিং টপোলজি। বাস আর রিং টপোলজি মিলে হয় হাইব্রিড টপোলজি। এটা স্টার টপোলজি, এটা রিং টপোলজি। এই তিনটা টপোলজি এখানে আছে। তা উদ্দীপকে লিখছি কি, প্রশ্ন কি, প্রশ্ন কত প্রশ্ন কি, প্রোটোকল বলতে কি বুঝো, নেটওয়ার্ক একের টপোলজি ব্যাখ্যা, তারপর সম্পূর্ণ নেটওয়ার্কের সচল রেখে নতুন ডিভাইসে যুক্ত করার ক্ষেত্রে নেটওয়ার্কে ও দুই ও তিন এর মধ্যে কোনটি উপযোগী তুলনামূলক মতামত দাও, মানে কোনটা বেশি উপযোগী। তাহলে আমরা এই হলো প্রশ্ন ছিল, আর উত্তরে যাব। উত্তরে কি প্রথম ছিল সুইচ কি। তাই সুইচ হলো কি একটি একটি ডিভাইস যা নেটওয়ার্কের সকল ডিভাইসকে সিস্টেমকে না পাঠিয়ে নির্দিষ্ট কোনো গন্তব্যে পাঠিয়ে দেয়। তাই সুইচ হলো একটা কম্পিউটার একটা ডিভাইস যা নেটওয়ার্কের সকল সিস্টেমকে না পাঠায় নির্দিষ্ট কোনো কম্পিউটারকে বা নির্দিষ্ট কোনো গন্তব্যে পাঠায়। যেমন দেখা যাচ্ছে একটা বোর্ডে যদি তিনটা সুইচ থাকে বা একটা ফ্যানের একটা বাতির, তখন দেখা গেছে কি আমরা দুইটা ফ্যান দুইটা অন করলাম, তো ফ্যান দুইটাই কি ডিভাইসটা যাবে, তথ্যটা যাবে, আর ইয়াতে বাতিতে যাবে না, এরকম মানে। তাই সুইচ হলো এমন একটি ডিভাইস যা নেটওয়ার্কের সকল সিস্টেমকে না পাঠিয়ে নির্দিষ্ট কোনো গন্তব্যে পাঠায়। এটা ছিল কয়ের উত্তর। খ নাম্বার প্রশ্ন ছিল কি যে প্রোটোকল বলতে কি বুঝো। তাহলে প্রোটোকল বলতে কি বুঝো যে একটা একটা কম্পিউটার একটি একটি কম্পিউটার থেকে অপর একটি কম্পিউটারে যোগাযোগ করতে হলে কিছু নির্দিষ্ট কোনো নির্দিষ্ট নিয়মকানুন মেনে চলতে হয়। সুতরাং প্রোটোকল হলো প্রতিটি কম্পিউটারে কিছু নির্দিষ্ট নিয়মকানুন, একে অপরের সাথে কীভাবে যোগাযোগ রক্ষা করবে তাকে বলা হয় প্রোটোকল, তথ্য আদান প্রদান। তাই প্রোটোকলটা মানে একটা কম্পিউটার থেকে বা একটা নেটওয়ার্ক থেকে একটা কম একটা কম্পিউটার থেকে বা একটা নেটওয়ার্ক থেকে যে যোগাযোগ করা হয়, যোগাযোগ রক্ষা করতে যে ধরনের নিয়মকানুন, কিছু নিয়ম নির্দিষ্ট কোনো নির্দিষ্ট একটা নিয়মকানুন মেনে চলতে হয়, আর নির্দিষ্ট এই নিয়ম নিয়মকানুন মেনে চলাই হলো প্রোটোকল। যেমন এক কম্পিউটার থেকে আরেক কম্পিউটার কীভাবে একটা তথ্য যাবে বা একটা নেটওয়ার্ক থেকে আরেকটা নেটওয়ার্কে কীভাবে তথ্যটা যাবে, সেই প্রক্রিয়া বা সেই প্রসেসিং বা সেই বিষয়টিকেই প্রোটোকল বলা হয়। এটা ছিল ক্ষয়ের উত্তর। গয়ের উত্তরটা কী ছিল যে গয়ের প্রশ্ন ছিল সম্পূর্ণ নেটওয়ার্ক সচল রেখে না নেটওয়ার্ক একের টপোলজি ব্যাখ্যা করো। নেটওয়ার্ক এক আমরা কি দেখতে পাচ্ছি, নেটওয়ার্ক একের টপোলজি আমরা দেখতে পাচ্ছি যে এটা একটা এখানে একটা রিং টপোলজি আছে, যে এটা একটা রিং, আর এটা কি এটা একটা বাস টপোলজি। তো এটা একটা বাস টপোলজি, তাই রিং দেখা গেছে কি এই দুইটার সাথে সম্পৃক্ত আছে, একটা একটার সাথে লাগানো আছে, যেমন বাসটা এই রিংয়ের সাথে লাগানো আছে। তাহলে দুইটা একত্রে মিলিত হলে সেটাকে বলা হয় সেটাকে বলা হয় যে হাইব্রিড টপোলজি। তাই এটার ব্যাখ্যাটা আমাদেরকে দিতে বলছে, তো আমরা ব্যাখ্যাটা যাব। তো গয়ের উত্তরটা তোমরা এরকম লিখে নিবা। তাই আমি প্রশ্ন দেওয়ার আগে বলে নেই যে এখানে উত্তর লেখার আগে তোমরা স্টেপ টু স্টেপ লিখবে, না হয়তো কিন্তু তোমাদেরকে মার্কটা দিবে না। যেমন কি এখানে আমি লিখছি উদ্দীপকের নেটওয়ার্ক এক টপোলজি হলো হাইব্রিড টপোলজি। বাস এবং রিং টপোলজি মিলে গঠিত হয় হাইব্রিড টপোলজি। কি বাস এবং রিং টপোলজি দুইটা মিলে হয় হাইব্রিড টপোলজি। এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই যে বাস, বাস এবং আরেকটা হলো কি রিং, দুইটা মিলে হয়েছে কি হাইব্রিড টপোলজি। তো এখানে একটু প্রথমে একটু লিখবা, তারপর আলাদা একটু ব্যাখ্যা দিবা। যেমন হাইব্রিড টপোলজি ব্যবহার করে বিভিন্ন সমস্যার সমাধান করা যায়। যেমন হাইব্রিড টপোলজি ব্যবহার করে কি বিভিন্ন সমস্যা সমাধান করা যায়। ইন্টারনেটে ইন্টারনেটকে হাইব্রিড টপোলজি হিসাবে বিবেচনা করা হয়। যেমন ইন্টারনেটে ইন্টারনেটকে একটা হাইব্রিড টপোলজি হিসেবে বিবেচনা করা হয়। তো ইন্টারনেটে হলো একটি বৃহত্তর পরিবারের একটি নেটওয়ার্ক, যা সব ধরনের নেটওয়ার্ক নিয়ে গঠিত। অনেক ধরনের টপোলজি থাকলে তথ্য আদান প্রদান করা সহজ হয়। যেমন কি যদি এখানে bus topology, ring topology, mesh topology, star topology, tree topology সবগুলো যদি থাকে তাহলে আর তথ্য আদান প্রদান করা একটি সোজা হয়, যার যেটা পাওয়া সম্ভব সেটা করতে পারে। তাহলে এখানে যেহেতু হাইব্রিড টপোলজি দুইটা মিলে যদি হাইব্রিড হয়েছে, এখানে বাস টপোলজি আর রিং টপোলজি মিলে হয়েছে, তাহলে এখানে ইন্টারনেটের একটা ছোট্ট একটা অন্য ইন্টারনেট তো অনেক বিষয় নিয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে এই হাইব্রিড আর বাস টপোলজি তার ভিতরে আরেকটি। তাহলে সেখানে বিভিন্ন ধরনের তথ্য আদান প্রদান করতে পারে এবং আদান প্রদান করাটা সহজ হয়। হাইব্রিড টপোলজি কোনো এক একটা নষ্ট হলে সব নষ্ট হয় না, শুধু মাত্র নির্দিষ্ট কোনো অংশ নষ্ট হয়ে যায়। যেমন এখানে হাইব্রিড টপোলজি এই যে কম্পিউটারটা নষ্ট হইলো, তাতে এখানে এটার কোনো সমস্যা বেগ পাবে না, বা এটা নষ্ট হইলো এগুলির কোনো সমস্যা হবে না। যে একটা নষ্ট হইলে যে আরেকটা যে বন্ধ হয়ে যাবে বা পুরোটা বন্ধ হবে, সিস্টেম অফ হয়ে যাবে, এরকম না। তো এখানে নষ্ট হইলে এটা চলবে বা এগুলি চলবে, এগুলি সচল থাকবে। তাহলে এটাই বলা হয়েছে যে হাইব্রিড টপোলজির ক্ষেত্রে কোনো ধরনের একটা নষ্ট হলে যে আরেকটা নষ্ট সমস্যা হবে বা এরকম কোনো সমস্যা নাই, যে একটা নষ্ট হলে শুধু ওই সমস্যা ওইটাই সমাধান ইয়া হবে, তাই এটা সমাধান করা যায়। এছাড়া নতুন নতুন নোটও সংযুক্ত করা যায়। এখানে যদি আরেকটা আমি আরেকটা ইয়া দিতাম তাহলে সেটা হইতো, আবার এখানে আরেকটা দিলে সেটা হইতো। তাহলে আমরা মূলত কি যে গড় প্রশ্নটা ছিল সম্পূর্ণ নেটওয়ার্ক একের টপোলজি ব্যাখ্যা করো। তাই নেটওয়ার্ক এক টপোলজিটা হলো হাইব্রিড টপোলজি, আর হাইব্রিড টপোলজি গঠিত হয় কম দুইটা, একটা রিং টপোলজি আর একটা কি বাস টপোলজি। এটা হলো রিং, এটা গোল বৃত্তের মতো, আর এটা হচ্ছে বাস টপোলজি বাসের মতো। তা বাস দুইটা মিলে হয়েছে, বাসে মিলে হয়েছে রিং, তা দুইটা মিলে হয় হাইব্রিড টপোলজি। তাই হাইব্রিড টপোলজি এখানে যদি এর সুবিধা হলো যে একটা নষ্ট হলে আরেকটা আরেকটা কোনো সমস্যা হবে না, এখানে আরেকটা নষ্ট হলে আরেকটা কোনো সমস্যা হবে না, বা এখানে আরেকটা সংযোজন করা যাবে, একটা বাদ দেওয়া যায়। তারপর হলো এখানে বিভিন্ন তথ্য আদান প্রদান করাও সোজা হয়। তো এই ছিল গয়ের উত্তরটি। তো অত্যন্ত সোজা একটা বিষয়, কোনো কঠিন না। তোমরা যদি এই চিত্রটা চিনতে পারো যে এটা কোন টপোলজি, এটা কোন টপোলজি, এটা কোন টপোলজি বা এটা কি, তাহলে তোমরা কিন্তু সোজাভাবেই লিখতে পারবা। তাহলে আমরা এখন যাব যে সম্পূর্ণ নেটওয়ার্ক সচল রেখে নতুন কোনো ডিভাইস যুক্ত করার ক্ষেত্রে নেটওয়ার্কে দুই ও তিনের দুই ও তিনের দুই ও তিনের মধ্যে কোনটি উপযোগী তুলনা করো। দুই ও তিন কোনটা? এই যে এটা হলো দুই, এটা হলো কি তিন। তা এটাকে বলা হয় কি রিং টপোলজি, এটা কি বলা হয় স্টার টপোলজি। তাহলে এই দুইটার ভিতরে কোনটা সবচেয়ে উপযোগী, এটা এটা তো এটা ভালো না এটা ভালো সেটা জিজ্ঞেসে জিজ্ঞেস করছে প্রশ্নে। তাহলে আমরা তুলনামূলক বিশ্লেষণ করবো আগে, যে তারপর আমরা কোনটা ভালো কোনটা খারাপ সেটা আইডেন্টিফাই করবো, দেখবো যে কোনটা ভালো আর কোনটা ভালো না, বা কোনটা সবচেয়ে উপযোগী বা কোনটা সহজ বা কোনটা বেশি সুবিধা পাওয়া যায় সেটা আইডেন্টিফাই করবো। তাহলে আমরা এখন উত্তরটা যাবো। উত্তরটা কি ছিল যে গহর উত্তরটায়। তাই তোমরা এই প্রশ্ন লেখার ক্ষেত্রে কিন্তু কিন্তু কৌশলী হইতে হবে। কৌশলীটা হলো যে চারে চার পাইতে হলে প্রশ্ন প্রথমে স্টেপ তিনটা স্টেপে লিখতে হয়। এই যে আমি একটা একটা স্টেপ লিখছি, এই একটা স্টেপ লিখছি, আবার এখানে একটা স্টেপ দিছি, এই একটা স্টেপ দিছি, এরপরে এখানে শেষ করছি, এখানে একটা স্টেপ দিছি, আবার লাস্টে একটা স্টেপ দিছি। তাই স্টেপ স্টেপ যদি না লেখা হয়, একেবারে সোজাসুজি লেখা হয়, তাহলে নাম্বারটা কিন্তু আশা অনুরূপ পাওয়া যাবে না। তাহলে আমরা এখানে লিখছি উদ্দীপকের নেটওয়ার্ক দুই হলো টপোলজি হলো স্টার টপোলজি এবং নেটওয়ার্ক তিন হলো হাই রিং টপোলজি। নেই এই যে এটা আমরা প্রথম লিখছি কি, এটা হলো স্টার টপোলজি, যেটা মাঝখানে একটা বৃত্ত একটা মেয়ার সাথে সুইচের কেন্দ্রীয় সুইচের সাথে কতিপয় কম্পিউটার সংযুক্ত থাকে, তাকে বলা হয় স্টার টপোলজি। আর বৃত্তের ভিতরে রিংয়ের ভিতরে বৃত্তের সাথে কতিপয় কম্পিউটার সম্পৃক্ত হওয়াকে বলা হয় রিং টপোলজি। তাইলে হলো স্টার টপোলজি, এটা হলো কি রিং টপোলজি। তো এটাই আমরা এখানে লিখছি যে দুই নাম্বার হলো গা স্টার টপোলজি আর তিন নাম্বার হলো গা রিং টপোলজি। দুটির মধ্যে কোনটি বেশি উপযোগী তা নিচে আমরা আলাদা আলাদা বিশ্লেষণ করলো। তাহলে দুই নম্বরে স্টার টপোলজি হলো কেন্দ্রীয় একটি সুইচের সাথে কতিপয় কম্পিউটার সংযুক্ত থাকে। যেমন কেন্দ্রীয় সুইচ কোনটা, এই যে কেন্দ্রীয় সুইচের সাথে কতিপয় মানে এক দুই অনেকগুলো থাকতো, আরও দেওয়া একটা দেওয়া যেত। তাই কতিপয় কম্পিউটার কিন্তু সম্পৃক্ত আছে এখানে। তো কেন্দ্রীয় একটা এই কথাটা এনে লেখা হয়েছে যে কেন্দ্রে কেন্দ্রীয় একটা ডিভাইসের সাথে বা সুইচের সাথে কতিপয় কম্পিউটার সম্পৃক্ত থাকে কেন্দ্রীয় স্টার টপোলজিতে। তাই এটা লিখছি, এটা কম্পিউটার সংযুক্ত থাকে কোনো না স্টার টপোলজিতে কেন্দ্রীয় একটি সুইচের সাথে কতিপয় কম্পিউটার সম্পৃক্ত থাকে, কোনো একটি নষ্ট হলে অন্যটির উপর কোনো প্রভাব পড়ে না। যেমন এর এটা যদি নষ্ট হয় তো এটার কোনো ইয়ে হবে না, এটা চলতে থাকবে। শুধু তখনই সমস্যা তৈরি হবে যদি এইটা নষ্ট হয়, এই কেন্দ্রীয় যে সুইচটা আছে এটা নষ্ট হইলে তখন এগুলি অচল হয়ে পড়বে। আর এইখানে একটা নষ্ট হয়েছে বা একটা নষ্ট হয়েছে, এগুলির কোনো প্রভাব পড়বে না, এগুলি যা আছে তাই সচল থাকবে, রীতিমতো চলতে থাকবে অ্যাজ ইউজুয়াল। তো এরপর হলো কি যে একটা নষ্ট হলে আরেকটা প্রভাব না। টপোলজিতে অধিক সংখ্যক কম্পিউটার সংযুক্ত করা যায়, যেখানে আরও কম্পিউটার সংযুক্ত করা যাইতে পারে, করা যায়। আমি চাইলে আরেকটা করতে পারতাম, তোমরা চাইলে আরেকটা করতে পারো, বা একটা কমায় দিতে পারতাম। এরপর হলো কি অপরপক্ষে আরেকটা, এটা হলো কি রিং টপোলজি। এই যে এটা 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 হলো রিং টপোলজিতে একটা বৃত্তের সাথে একটা বৃত্তের লগে কতিপয় কি একটা বৃত্তের লগে কতিপয় কম্পিউটার আছে, একটা দুটো তিনটে চারটা, আরও একটা দেওয়া যেত, দুটো তিনটে দেওয়া যেত, একটা কম দেওয়া যেত। তো এখানে সংযোজন বা বিয়োজন করা যাইতে যায়, মানে আরও যোগ করা যায় অথবা আরও দু একটা বাদ দেওয়া যায়। তাই কি তবে বৃত্তের একটার ভিতরেই থাকতে হবে। তাহলে এখানে যেহেতু এটার লাইনের সাথে এটা সম্পৃক্ত, এটা লাইনের সাথে এটা সম্পৃক্ত, এটা লাইনের সাথে এটা সম্পৃক্ত, কিন্তু এইটা লাইনে আর এই স্টার টপোলজিতে, এই যে স্টার টপোলজিতে এইটা লাইনে লাগে এটা কোনো সম্পৃক্ত তো ওরকমভাবে নাই, কিন্তু এই যে রিং টপোলজিতে এটা লাইনের সাথে এটা সম্পৃক্ত, যেহেতু একটা বৃত্তের লগে সবগুলা লাইন সম্পৃক্ত একটা বৃত্তের ভিতরে, তাহলে একটা যদি ক্ষতিগ্রস্ত হয়, বিকল হয়, তা অন্যগুলোর প্রতি মারাত্মক প্রভাব পড়বে। সেটা এখানে লিখেছি, কোনো একটি কম্পিউটার বিকল হলে অন্যটির উপর মারাত্মক প্রভাব পড়ে। নতুন কোনো কম্পিউটার সংযোজন বা বিয়োজন করলে নেটওয়ার্ক প্রভাব পড়বে। যে এখানে আরেকটা যদি ইয়া করে তাহলে এগুলির প্রতি প্রভাব পড়বে, অনেক সময় নেট পাওয়া যায় ইয়া স্লো হবে, কাজ কম করবে, এরকম একটা বিষয় আর কি। তাহলে কি যে আমরা দেখা গেল কি যে এইখানে একটা সমস্যা হলে আরেকটা সমস্যা হবে, আর এখানে একটা সমস্যা হলে আরেকটা সমস্যা হবে না। এখানে আরেকটা সংযোজন করলে এগুলোর কোনো সমস্যা, এখানে যদি আরেকটা যোগ করা হয় স্টার টপোলজিতে একটা যোগ করা হলে বা বাদ দিলে তো এগুলোর কোনো সমস্যা নাই। কিন্তু রিং টপোলজিতে আমরা দেখতে পাচ্ছি কি যে এইখানে যদি আমরা একটা বাদ দিই তো এগুলোর প্রভাব পড়ে, আর একজন আরেকটা যদি সংযোজন করি তাহলে একটা প্রভাব পড়ে, আর একটা নষ্ট হলে আরেকটা প্রভাব পড়ে। তাহলে আমরা বলতেই পারি যে এইখানে থেকে এইটার থেকে রিং টপোলজি থেকে স্টার টপোলজি বেটার, অনেক উপযোগী, অনেক ভালো এবং আমাদের সুবিধাজনক ব্যবহার করা। তাই এই ক্ষেত্রে এই স্টার টপোলজিটাই সবচেয়ে ভালো, যেহেতু এখানে সংযোজন বিয়োজন করে একটা কম্পিউটার নষ্ট হলে অন্যটার প্রতি কোনো প্রভাব পড়বে না। যেমন এ আর যে কোনো একটা নষ্ট হলে এটা প্রভাব পড়বে না, কিন্তু এইখানে রিং টপোলজিতে এটা যে কোনো একটা যদি নষ্ট হয় তাহলে কী পড়বে, প্রভাব পড়তে পারে। তো আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর হলো অন্যান্য আমার অনেকগুলি ভিডিও রয়েছে, যেমন এই পার্টে তৃতীয় অধ্যায়, চতুর্থ চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায়ের বিভিন্ন বোর্ড প্রশ্ন রয়েছে চব্বিশ সালের, তেইশ সালের, এবং ইংরেজির অনেকগুলো পার্ট রয়েছে, কমপ্লিট সেন্টেন্স এবং ট্রান্সফরমেশন, গ্রামার পার্টটা অনেকগুলি রয়েছে, লেটার অ্যাপ্লিকেশন রয়েছে, তোমরা চাইলে সেগুলো দেখে আসতে পারো। তো এই ছিল যে আমরা এখানে কোনটা থেকে কোনটা তুলনামূলক উপযোগী। তাই এটা রিং টপোলজি থেকে স্টার টপোলজিটা উপযোগী। তোমরা এইভাবে প্রশ্নটা লিখতে হবে, এই যে আমি যেভাবে লিখছি। যদি তোমরা ফুল মার্কসটা পেতে চাও, শুধু এইটার ক্ষেত্রেই নয়, অন্যটার ক্ষেত্রেও এই কাজটা করতে হবে, যেটা চার মার্কের প্রশ্নে। এই সমগ্র আলোচনা থেকে বলা যায় যে রিং টপোলজি থেকে স্টার টপোলজি অধিক উপযোগী এবং সুবিধাজনক। তাহলে আমরা দেখলাম যে এই যে আমি চার মার্কের যে প্রশ্নটা, সেটা কিন্তু প্যারা আকারে এই একটা প্যারা দিচ্ছি, আবার এখানে একটু দিচ্ছি, এই যে একটা দিচ্ছি, তিনটা, এরপরে তিনটা বা চারটা দিলেই হয়ে যায়, তিনটা দিলেই হয়ে যায়, তারপরে একটা আর একটা। তাহলে তোমরা প্যারা আকারে লিখতে চেষ্টা করবে যদি ফুল মার্ক পেতে চাও। আর যদি ফুল মার্ক পেতে কেউ কম চাও তাহলে আলাদা বিষয়, আর কেউ তো চায় না মার্ক কম পেতে, সবাই চায় মার্ক পেতে। সেটা আজকের মতো এখানেই শেষ, হয়তো বা আবারও কথা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত আমরা ভালো থাকি, সুস্থ থাকি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।